আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। প্রচুর গরম ছাড়ছে, গরমে ভাল লাগে না কিছু। এখন কাজ করতে হবে, কত কাজ। তুমি শুধু এলোমেলো করো সব কিছু, বুঝছো তাবাসসুম? হ্যাঁ, তুমি সব কিছু এলোমেলো করো, সব কিছু এলোমেলো কইরা তারপর হচ্ছে ইয়ে করো। যাও একটা ইয়ে নিয়ে আসো। দেখেন এই যে এই র্যাকটা কিনে নিয়ে আসছি, একটু একটু জায়গা হয়েছে রান্নাঘরে এখন। তুমি খালি বিরক্ত করো আম্মুরে, বুঝছো? সারা ও আমার সবসময় আমার পিস পিস ঘুরে, বুঝি না কিছু, সারাক্ষণ সারাক্ষণ আমার পিস পিস ঘুরবে। আমি যদি একটু এই ঘর থেকে ওই ঘরে যাই বা একটু বিছানায়ও যদি এই পাশ থেকে ওই পাশে যাই, তারপরেও মনে করবেন যে সে আমার পিস পিসে ঘুরে, মানে এইখান থেকে ওই আমার মানে আমার ঘষাঘষি করবেই করবে, বুঝি না কিছু। সারাদিন একা একা থাকে তো মনে করেন যে মানে সব কিছু খালি আমার উপরেই খালি তার ডলা ঘষা। মাঝে মাঝে একটু বিরক্ত লাগে, কিন্তু পরে আবার বুঝি কী করবো। দেখেন আমার এই যে দুইটা যে উঠছে যে জামাই বউ, এই দুইটা আমার মনে করেন যে এখনও যায় না, বুঝলাম না কিছু, কি করব। দেখেন আমি বারান্দায় যাই, আমার একটা গাছ দেখাই। হ্যাঁ, এই বাসায় যখন আসছি তখন এই বাসার যে ছিল ওনারা রেখে গেছিল। দেখেন একটা জিনিস, বাস্তবতা কেমন। আপনি যদি যত্ন করেন, সেটা হোক পশু পাখি হোক গাছপালা হোক মানুষ। আমি এই বাসায় যখন আসছি তখন গাছটা বেশ ভালোই ছিল, তারপর হঠাৎ করে গাছটা একদমই মরে গেছিল। এই যে ওইটারও ওইটাও মরে গেছিল। হ্যাঁ, তারপর হচ্ছে আচ্ছা দাও আম্মু পানি দাও, পানি দাও, দাও গাছে পানি দাও। তারপর খুব ভালোভাবে একটু যত্ন করছি, দেখেন এখন গাছটা কি সুন্দর হয়েছে। হ্যাঁ, এই জন্যই বলে যতনে রতন মেলে, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা, যতনে রতনেই মেলে। এইটাই বলি যে যত বেশি যত্ন করবেন, যত মানুষ হোক পশু পাখি হোক, সবাই কিন্তু যত্নেই আসলে হয় ওরকম। সামান্য গাছটা থেকে আমি যা বুঝলাম, গাছটাকে আমি যত্ন করছি, এখন কি সুন্দর করে বেড়ে উঠতেছে মাশাল্লাহ। আর যদি আমরা মানুষকে যত্ন করি, যেমন অনেক হাজব্যান্ড আছে তার ওয়াইফকে সময় দেয় না, বা তার ওয়াইফ কী করতেছে তার কোনো খোঁজ খবর নেয় না, হ্যাঁ কখনোই তার মানে ওরকমভাবে কেয়ার করে না।
এই জন্য দেখবেন অনেক মহিলারা কিন্তু অল্প বয়সে বয়স্ক হয়ে যায়, তারপর অসুস্থ থাকে। তার একটাই কারণ, তার যে মানে পার্টনার সে তার কেয়ার করে না, যত্ন নেয় না, ঠিক আছে? এরকম কিন্তু আছে অনেকেই। তো যাই হোক, অনেক কথাই বললাম। আমি রান্না করতেছি আজকে ধুন্দল দিয়ে হচ্ছে পাঙ্গাস মাছ। তো আমি ভাবলাম মাছটাকে আজকে কষায় রান্না করি, ফ্রেশ ছিল আর কি মাছটা। তো প্রথমে পেঁয়াজ কুচি ভেজে তারপর আদা রসুন বাটা দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে আমি সুন্দর করে কষায় তারপর হচ্ছে ধুন্দুলগুলা দিয়ে দিছিলাম। ধুন্দুলটাও কষানো হয়ে গেছে। তারপর আমি এখানে পানি দিয়ে দিছি ঝোলে, মাছটা দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে দিলাম। আর এই তো আমার তরকারিও হয়ে গেছে, একটু ঝোল ঝোল রাখবো। আর এভাবে তরকারিটা রান্না করলেও মজা হয়। আর ধুন্দুলগুলো অনেক কচি ছিল। তারপর এখানে আমি শাক রান্না করতেছি, দুই রকমের শাক একসাথে মিক্সড করে, কারণ হচ্ছে লাল শাক কিনে নিয়ে আসছি, এখন ভিতরে দেখি পচা, অল্প একটু শাক বের হয়েছে। মানে পাট লাল শাকটাও এক মোঠা ছিল আর হচ্ছে কমলি শাকটাও এক মোঠা, এই জন্য ভাবলাম দুইটা একসাথে করে রান্না করে ফেলি। তো এভাবে রান্না করলেও কিন্তু মজা হয়। আরও দুই এক পদের শাক যদি মানে একসাথে মিক্স করা যেত আরও বেশি মজা হতো। আমরা গ্রামে দেখতাম এরকম, আমার আম্মুরেও দেখতাম মানে একটা সময় একদম বারো পদের শাক একসাথে করে রান্না করতো, অনেক বেশি মজা লাগে। তারপর শাকের সাথে খাওয়ার জন্য শুকনো মরিচ ভেজে নিলাম অনেকগুলা, কিন্তু এগুলো রেখে দিব কাঁচের বয়ামে, অনেকদিন থাকবে। তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ দিয়ে আমি ভেজে তারপর হচ্ছে শাকটা বাগার দিয়ে দিলাম। এই তো আমার শাকটাও রান্না প্রায় শেষ। এটা কিন্তু অনেক মজা হয় শাকটা। তো প্রতিদিনের খাবারে একটা করে শাক রাখার চেষ্টা করি, সবজি টবজি খাওয়া ভালো, যদিও মাংস টাংস খাই প্রতিদিনই, ওটা দেখাইতে ইচ্ছা করে না। তো আজকে রান্না হলো এই যে গরুর গোস্ত তরকারি আসছে, তারপর ধুন্দল দিয়ে মাছ, মাছ ভাজি তো থাকতেই হবে, আর হচ্ছে শাক ভাজি। তো এই তো হচ্ছে আজকে রাতের খাবার দাবার। আর আমি তো রাতেই রান্না করি বিশেষ করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।